পুরো আকাশ জুড়ে মেঘ, কখন যে নেমে যাবে বুঝতে পারছি না। নামার কথাই, কেননা এত
করে নিচ্ছি শুধুমাত্র বরের জন্য আরও এক কাপ চা। এরপর এই তড়িঘড়ি বসিয়ে দেবো অন্যান্য জিনিস রান্না করতে।
ভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। গিয়েছিলাম হাঁটতে, আজকে হাঁটতে গিয়ে আর একদম ভিডিও করার সময় পাইনি, একটু তাড়া ছিল, মানে আজকে যেতেই আমার দেরি হয়ে গেছে। একজন এসেছিল বাড়িতে সকাল সকাল, সেই কারণে আবার আসবে, আবার বাড়িতেও আসবে কিছু মানুষ, সেই জন্য একটু তাড়াহুড়ো আছে। তাই এখানে দেখতেই পেলে কিছু কাজ তো আমার হয়ে গেছে, আর অলরেডি এই যে চাপিয়ে দিলাম, ওইদিকে ভাতও চেপে গেছে ইন্ডাকশানে, এখানে কড়াই চেপে গেল। এখন একটার পর একটা রান্না হবে। কিছু রান্না কাটা কাটাকাটি তো করেই রেখেছি কালকে রাত্রে, দেখেছো। আর এখন কিছু করব, একটু চশমাটা পরে নি, নাহলে না আমি খুব মাথা ব্যথায় ভুগছি ভীষণ পরিমাণে। রাত্রেবেলায় ভীষণ মাথা ব্যথা হচ্ছে, জানি না কী কারণে। কিন্তু চশমা পরে আমি কাছের কাজ করা খুব আমার মুশকিল হয়ে যায়। আমার তো দূরের পাওয়ার, কাছে পড়তে পড়ে কাজ করা আমার পক্ষে একটু টাফ, একটু দূরের জন্য চশমাটাকে আমাকে পরে থাকতে হয়। এখানে এখন বসিয়ে দেবো আগে কি বলো তো, যে ধুয়ে টুয়ে একদম জল ঝরিয়ে নিলাম শাক। এটা হচ্ছে বেতো শাক বা বেথো শাক, বথুয়া শাক, আমরা লোকালি বলি বথুয়া শাক, তোমরা কি বলো? হয়তো বা বেতো শাক বলো। আর কে কি নামে চেনো এর এর থেকেও বাইরে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। অল্প করে তেল দিয়ে দিলাম। আর এটাতে বেগুন দিয়ে করতে পারলে খুব ভালো। ওইদিকে আমার ভাত অলরেডি ফুটে গেছে, ওই দেখো টকবক টকবক করছে। এখানে এটা যদি বেগুন দিয়ে করো খুব ভালো লাগে খেতে, ভীষণ ভালো লাগে। তা আমি আজ বেগুন দেবো না, বেগুন দেবো না এই কারণেই আমাকে না বাড়িতে অনেকেই বললো, যেহেতু মেয়ের এত বড় একটা অপারেশন হয়েছে, ও বেগুন প্রচণ্ড ভালোবাসে, কাল রাতেও বেগুন ভাজা করে দিতে হয়েছে। মা আমি রুটির সাথে বেগুন ভাজা দিয়ে খাবো। এ কী বলবে বলো, সন্তান যদি কোনো কিছু খেতে চায়, সামান্য সেটা যদি বেগুন হয়, না দিয়ে থাকা যায়। কিন্তু বাড়ির লোক আমাকে বারবার বলেছে, আমার বাড়ির লোকরা নাতনির চিন্তায়, যে ওকে বেগুন চিংড়ি মাছ এগুলো একদম এখন কম দিবি। ঠিক আছে, অপারেশন হয়েছে যেহেতু সেই কারণে আমি তো বুঝতেই পারিনি, আমাকে তো শাশুড়ি মা অত কিছু বলেনি। এক আমার মনে আছে আমার এক্সপিরিয়েন্স যেটা, আমার অপারেশনের পর আমার মা আমাকে বলেছিল ঘি খেতে, তা সেই জন্য ঘি আমি বেশি করে দিই মেয়েকে। কালো জিরে আর রসুন ফোড়ন বাটা দিয়ে করে যেটা সেটা যদি খায় তাহলে কিন্তু খুব ভালো হয়। কিন্তু আমার মেয়ের ওটা পছন্দ না, ঝাল লাগে বলে ওর, ওই জন্য ওটা দিতে পারি না। কিছুই না, রসুন আর কালো জিরে একটুখানি টেলে নিয়ে কড়াইতে তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে সেটাকে একটু বেটে নেওয়া আমি পাটাতে, ভালো হয় খেতে, আর শরীরের জন্য ভালো। অপারেশন হওয়ার পরে শুকনো তাড়াতাড়ি শুকিয়ে যায়, তো সেটা আর হয় না। ওই জন্য এখন ওকে শুধু এই ঘি আর বাটার বেশি করে দিই, সকালের ভাতটা দিই।
তা চলো, বেগুন আর ওই জন্য দেবো না, এত কথা চলে আসলো ওই কারণে। শুধু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দেবে। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। শুরু করছি এখন থেকে।
জল ঝরিয়ে রাখলাম যে শাকটা, সেই শাকটা এখন রান্না করব। কালো জিরে আর কাঁচা লঙ্কা অল্প তেলের মধ্যে ফোড়ন দিয়েই শাকটা দিয়ে দিলাম, আর একটু নুন আর হলুদ চাপা দিয়ে ঢাকা চাপা দিয়ে দেখো ভাজা ভাজা করে তুলে রাখলাম। আর এখানে ভাতও আমার হয়ে এসছে। ভাতে যে মেয়ের জন্য আলু সিদ্ধ দিয়েছি সেগুলো এক এক করে কাঁটা চামচ দিয়ে তুলে নিচ্ছি, তাতে কি হয় ভাতগুলো আর আলুর সাথে উঠে আসে না। ভাতও হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিলাম। আর এখানে মেয়ের জন্য খুব সুন্দর করে গরম থাকতে থাকতেই নতুন আলু তো তাই চেপটে চেপটে মেখে নিলাম। একটু কাঁচা সর্ষের তেল দিতে হবে, বাবু আবার সর্ষের তেল দিয়ে আলু সেদ্ধ মাখা বেশি পছন্দ করছে। তার সাথে একটু লবণ দিয়ে দিলাম, লঙ্কা সে খায় না সেই জন্য এইভাবে মেখে চেখে রেখে দিলাম একবারে, নাহলে না ঠান্ডা হলে আর আলুটা আমি চ্যাপটাতে পারতাম না। এখানে নিয়ে এসেছি বাড়িতে, দেখলেই যে কিছু মাছের ডিম, তার মধ্যে একটু মাছের তেলও কিন্তু ছিল, কাঁচা লঙ্কা কুচি, একটু ময়দা আর তার সাথে একটু হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম আর এরকম চ্যাপটা চ্যাপটা করে ভেজে তুলে নিলাম।
দিয়ে দিয়েছি। কেমন লাগছে ডিমের ডিম ভালো খেতে?
হুম। হুম।
তেতো টেতো না তো?
হুম।
ভয় লাগছে। হ্যাঁ, গরম গরম চুলটা মেখে দিও।
ও বাবা।
খেতে আসো। হ্যাঁ হ্যাঁ, এখানে এসো, বসো, আমি মেখে দিচ্ছি, আসো আসো। হেয়ার ব্যান্ড পরো বা ক্লিপ আটকাও না, চুলটার কি অবস্থা।
ছোট দাদা।
এই দেখো,
দাদা।
হ্যাঁ দেখেছি তো আমি চুলটা এরকম এরকম চুলটা না, মেখে দিচ্ছি, আসো আসো। এই যে
আজ রান্না করেছি বেশ কিছুদিন পর টমেটোর চাটনি। বেশ ভালো করে টমেটোগুলোকে কচলে কচলে ভিজিয়ে রাখা টমেটোগুলো ধুয়ে নিলাম, আর তারপরে ধনে, মৌরি, সাদা জিরে আর শুকনো লঙ্কা কাঠখোলায় এই যে দেখো ভেজে নেব, কারণ টমেটোর চাটনিতে আমি একটা স্পেশাল মশলা দেব, যেটা এইভাবে আমি একটু রোস্ট করে নিয়ে মিক্সিতে হালকা দরদরা করে পিষে নেব, মানে পুরোপুরি মিহি করব না। তারপরে এই সুন্দর করে আমি টমেটোগুলোকে স্লাইস করে নিচ্ছি। খুব ধারালো ছুরি, সেই জন্য খুব সুন্দরভাবে পাতলা পাতলা হয়ে গেছে। আর যেহেতু লাল লাল টমেটো সেই জন্য আর বেশি সেদ্ধও করতে সময় লাগেনি, জানো তো। টমেটো যদি একটু পাতলা করে কাটা যায় তাহলে সেটাকে আর মিক্সিতে দেওয়া বা পেস্ট করে নেওয়া বা খোসা ছাড়িয়ে নেওয়ার কোনো প্রয়োজন হয় না। কড়াইতে সর্ষের তেল দিলাম আর তার মধ্যে সামান্য কিছু সর্ষে ফোড়ন দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা একটু চিড়ে তারপরে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো। টমেটো কুচিটাকে ভালো করে নাড়াচাড়া করলাম, একটু হলুদ আর অল্প একটু লবণ দেওয়ার পর দেখো কি সুন্দর চাট করেই গলে গেছে। আর সেই যে মশলাটা করে রেখেছিলাম সেটা কিন্তু এবার আমার দেওয়ার টাইম হয়ে এসছে। এই দেখো এভাবে দরদরা করে পিষে নিয়েছি মশলাটা। চিনি দিয়ে দিয়েছি আগেই, চিনিটা একটু গলে ওঠার পর মশলাটা দিয়ে নিলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয় টমেটোর চাটনি এভাবে রান্না করলে। টমেটোর যে একটা গন্ধ থাকে সেটা পুরোপুরি চলে যায় এভাবে রান্না করলে। আজ রান্না করেছি, পুরো ইউটিউব ভাইরাল হয়েছে যে রেসিপিটা শিমের, সেই রেসিপিটা কি বলো তো, শিমের বাটা। এই দেখো গরম জল করলাম, তার মধ্যে হালকা লবণ দিয়ে তার মধ্যে শিমটাকে আমি মিনিট তিনেকের মতন ফুটিয়ে সেদ্ধ করে নিলাম। হালকা সেদ্ধ হবে, পুরোপুরি সেদ্ধ নয়। আর সেদ্ধ শিম, তার মধ্যে বারো তেরো কোয়া রসুন আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিলাম। তারপরে একটু সর্ষের তেল কড়াতে গরম করে তার মধ্যে দিয়ে দিলাম বাটাটা, আর বেটে ভালো করে নাড়তে হবে। কেমন করে নাড়তে হবে দেখালামই। আর যখন এরকম একটা কালার চলে আসবে তখন বুঝলে তোমার শিম বাটাটা রেডি। খেতে কিন্তু ইয়াম্মি হয়েছে।
এ আজ একুশে ফেব্রুয়ারি, শুভ মাতৃভাষা দিবস। সকলের মাতৃভাষা সবার কাছেই সমান, আমার কাছেও ঠিক তেমনই আমার বাংলা ভাষা, আমরি বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। বহরমপুর থাকতে প্রচুর প্রোগ্রাম করেছি এই দিনটাতে, প্রচুর। সকালে করেছি, দুপুরেও প্রোগ্রাম করেছি এবং রাতেও প্রোগ্রাম করেছি। তিনটে শিফটে প্রোগ্রাম করেছি। কিন্তু মালদায় আসার পর সেগুলো সব বন্ধ, পুরো মিস করছি এই জায়গাগুলোকে। করি সব সময়, কিন্তু কিছু করার নেই। মেয়ের জন্য অনেক কিছুই ত্যাগ করতে হয়েছে, যেমন চাকরিও ত্যাগ করতে হয়েছে, এরকম অনেক কিছু আমি ত্যাগ করেছি। মা তো মা অনেক কিছুই পারে তার সন্তানের জন্য। তা চলো, হঠাৎ করেই মনে হলো, সকালে তো এত তাড়াহুড়ো কিছুই মনে থাকে না, এখন হঠাৎ মনে হলো হো আজকে তো একুশে ফেব্রুয়ারি। তা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, বছর বছর সবার জীবনেই একুশে ফেব্রুয়ারি আসুক আর এরকম করেই আমরা তা উদযাপন করি। বেশি করে বাংলা পড়ো, বাংলা কথা বলো, বাংলা কথায় ব্লগ করো, বাংলা দিয়ে শুরু করো, বাংলা দিয়ে শেষ করো। আমি ঠিক যেমন করে বলি সুপ্রভাত এবং শেষেও বলি শুভরাত্রি, কখনো কিন্তু গুড মর্নিং বলি না। চলো বন্ধুরা, সকলকে আবার একুশে ফেব্রুয়ারির শুভেচ্ছা জানিয়ে আপাতত রাখছি। রান্নাবাড়ি তো অনেকক্ষণ হয় কমপ্লিট হয়েছে, টুকটাক কিছু মোচা চাচা এগুলো ব্যাপার ছিল। আর ওই বলছিলাম যে আজকে একটা সমস্যা শুরু হবে আবার নতুন করে, সেটা হচ্ছে আমাদের আবার ঘরে কাজ শুরু হবে কিছু টুকটাক। সেই জন্য আমাদের সেই পুরনো মিস্ত্রি দাদা আসবে। সেই আসা মানেই বুঝতে পারছো একদিনের কাজ পনেরো দিনে শেষ হবে। ছোট্ট কাজ, সেটাকে বোধহয় আরও দু মাস টানবে, কিন্তু এমন হাওয়া দিচ্ছে আর আস্তে আস্তে গরম কিন্তু পড়ে যাচ্ছে। জানি না কবে শেষ হবে। তার মধ্যে মেয়ের আবার ফাইনাল পরীক্ষা, যে জোর করে পড়তে বসালাম এখন।
যখন নিজে সময় পাই তখন পড়তে বসে, সেই জন্য ওকে এখন একটু পড়িয়ে নিই, তারপরে আমি স্নান করে ঠাকুর ঘরে যাব, আর তার আগে পড়াশোনা। সেই জন্য বলি এখন রাখি, একটু পর আবার ফিরছি। কাছাকাছি করে স্নান করে একবারে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন একটু ঠাকুর পুজো করে নিই। আর আজ হচ্ছে বুধবার, সেই জন্য খুব বেশি সময় আজকে আমার লাগেনি, তাই জন্য এখন একটু প্রদীপ ধরিয়ে তোমাদের সামনেও সেটা পেশ করছি, কারণ প্রদীপের শিখা দর্শন করা সবার মনের জন্য এবং চোখের জন্য খুব ভালো। তাই চেষ্টা করি এই সময়টুকু তোমাদের সাথে অন্তত শেয়ার করার, সব দিন হয়ে ওঠে না। দেখো কি অবস্থা আজকে, পুরো আকাশ জুড়ে মেঘ, কখন যে নেমে যাবে বুঝতে পারছি না। নামার কথাই, কেননা এত মেঘ সকাল থেকে, মাঝখানে একটু রোদ উঠলো, তাতে আমার এই জামা কাপড়গুলো একটু শুকিয়ে গেল, এগুলো এখন তুলছি। আবার এখানে আমি একটু জিরে ধুয়ে রোদে দিয়েছি। আমার দেখো কত লঙ্কা চারা হয়েছে, লঙ্কা হলে বোঝা যাবে যে কোনটা কিসের, কেন একসাথে সব দিয়ে দিয়ে ফেলেছিলাম এখানটায়, বুঝতে পারছি না এখন আর মনে পড়ছে না। এটাও মোটামুটি শুকিয়ে এসছে, জিরেটা ধুয়ে দিয়েছিলাম। আর এখানে এটা দেখে একটু সন্দেহ লাগছে, এখন বিকেল পর্যন্ত বোধহয় রোদ থাকবে না আর। দেখলাম আকাশ পরিষ্কার, এই পূব আকাশ, উত্তর আকাশটা কিন্তু নীল, কিন্তু দক্ষিণ আকাশ পশ্চিম আকাশ বেশ মেঘলা। এই যে দেখো আজকে এটা কেচেছি, শুকিয়েও গেল, কাচার সাথে সাথেই শুকিয়ে গেল। এখন সব এগুলো তুলে, ওর বাবারটা তো সদ্য স্নান, কিছুক্ষণ আগে স্নান করেছে, ওর বাবারগুলো শুকায়নি। আমি তো এখন একদম সকালে কাচি, দিয়ে এখন মোটামুটি শুকিয়ে গেছে। বাবা শুকায়নি বলাটা ভুল, এটা এটা একটু ভেজা আছে, আর সব শুকিয়ে গেছে ওর গেঞ্জি টেঞ্জিগুলো। তা চলো, বেলা অনেকটাই গড়ালো, আস্তে আস্তে এখনও অনেক কাজ বাকি, সব করি। কিন্তু ওই দিকের আকাশটাই বেশ সুন্দর মেঘ গেছে, দেখো এই পরিষ্কার, কিন্তু এই দিকের আকাশটাই মেঘ হয়ে গেল। ভাবলাম জামা কাপড়গুলো একটু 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 আধ শুকনো হয়ে আছে, ওইগুলো ঘরে শুকিয়ে যাবে, তুলে ফেলাই ভালো, কখন আবার নেমে যাবে। তাই এই যাই, আর ভয় লাগছে এটাকে রেখে যেতে, এখন আবার টুপ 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 করে শুরু হয়ে যাবে, দৌড় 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 করতে হবে। এত এত আমি এবার সলটা তুলেই দেবো।
না, নো, no.
শাক দিয়ে আগে শাক দিয়ে খাও, Leafy vegetable আগে খেতে হয়, শাক দিয়ে খাও, স্যালাড নাও।
Huh?
চলো আমরা দুপুরের খাই দাইতে বসে পড়েছি। এই যে এখানে মাছ আছে আমার, এই যে আমার খাবার এখানে, এখানে বেটি বসেছে। কোনটা ভালো না? মাছ তো ভালোই না। হ্যাঁ বেলিতে ব্যথা করে, মাছ খেলে ব্যথা করে। এই
এই যে এখন চললাম একটু বাজারে, কয়েকটা জিনিস আনতে হবে এমার্জেন্সি, তাই বেরিয়ে পড়লাম এখন একটু বর বউ মিলে বাজারে, কারণ এই জায়গাটায় কালকে কাজ শুরু হবে, সেই জন্য কিছু জিনিসপত্র আগে আগে করে নিতে হবে। তা চলো তাড়াতাড়ি খেয়ে নাও। ওলে বাবা ওলে বাবা, ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ
ভালো লাগছে কি না দেখো আগে, দেখো ভালো লাগে কি না খেয়ে কেমন?
ভালো।
সবার এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু ছাদে হাঁটছিলাম, আর এই দেখো জলের বোতল নিয়ে চলে এসেছি, জল খাচ্ছি আর হাঁটছি, একটু হাঁটছি এখন। মানে বেশ সুন্দর আকাশে দেখো, দেখছো কি সুন্দর চাঁদ উঠে গেছে, বড় মানে দু চার দিনের মধ্যেই হয়তো পূর্ণিমা, সেই জন্য ভালোও লাগছে হাঁটতে, কারণ ঠান্ডাটা অনেকটাই কমে গেছে। গিয়েছিলাম বাজারে দেখলে, তা যে কারণে যাওয়া সেই জিনিসগুলো আর পেলাম না। তা ভাবলাম যে কি কুকুর ডাকে না এখন জানি না কেন, বাবার বাড়িতেও দেখলাম খুব কুকুরের ডাকাডাকি, এই সময়টায় হয়তো বা ওদের ব্রিডিং টাইম, সেই জন্য নাকি। তা সেটা পেলাম না। এসে নিয়ে একটু রান্না করলাম, রান্না করে রুটি করলাম, ভাত করলাম, করে খেতে দিলাম, দিয়ে এখন সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি। এখন অনেক কিছু বাকি আছে, খালি মানে বাসন টাসন রান্নাঘর পরিষ্কার এগুলো হলো। নিজে একটু ব্রাশ করলাম, ব্রাশ করে এখন হাঁটাহাঁটি করে একটু জল খাচ্ছি। এরপরে যাব ঠাকুর ঘরে, ফ্রেশ হয়ে তারপর ঠাকুর শয়ন দিতে, ঠাকুর শয়ন দিয়ে তারপর নিজের শয়নের চিন্তা। অ্যাজ ইউজুয়াল আবার গরমকাল পড়ে গেল, তবে আমার সোয়েটার গায়ে দেখতে পাচ্ছ, সোয়েটারটা পরে কিন্তু আরাম লাগছে, একটু একটু ঠান্ডা লাগছিল বাইরে গেলে লাগছে, দিনের বেলায় গরম কিন্তু রাতের বেলায় এখানে ভালোই ঠান্ডা এখনো পর্যন্ত। তা চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো তাহলে আরও অনেক নতুন নতুন এরকম ব্লগ দেখতে পাবে, এবং ইনফরমেটিভ কিছু ব্লগও আমি আমার এই চ্যানেলে দিই, যেটা তোমরা সার্চ করলেই খুঁজে পাবে। এখন যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে আবার নতুন একটি সকালে নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সাথে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি।